আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম নতুন একটি ক্লাস এবং পর্ব নিয়ে। আলোচনা করব প্রত্যুপকার গল্পটির টাইপ ফোর নিয়ে। এখানে আছে পাঠ পরিচিতি, অর্থাৎ আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব। এমসিকিউতে আছে দেমাস্কাস শহরের বর্তমান নাম কি? দেমাস্কাস শহরের বর্তমান নাম হচ্ছে আহ দামেস্কো, ঠিক আছে? উত্তর হচ্ছে ক। বাষট্টি, কত সালে আখ্যান মঞ্জুরি রচিত হয়েছে? আঠারোশো আটষট্টি সালে। প্রত্যুপকার গল্পে কার প্রতি উপকারের কাহিনী বর্ণিত হয়েছে? আলী ইবনে আব্বাসকে একজন আশ্রয়দাতা তাকে আশ্রয় দিয়েছিলেন এবং সেবা করেছিলেন, তার কথায় প্রকাশ পাইছে। চৌষট্টি, প্রত্যুপকার গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে? দেখো আখ্যান মঞ্জুরি দ্বিতীয় ভাগ থেকে। আখ্যান মঞ্জুরি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সেটা অনেকগুলো ভাগ আছে, সেটা দ্বিতীয় ভাগ থেকেই চয়ন করা হয়েছে। এবার পঁয়ষট্টি, নিচের কোনটি এশিয়ার প্রাচীন শহর? দামেস্কো। ইরাকের রাজধানীর নাম কি? বাগদাদ। টাইগ্রিস নদী কোন দেশে অবস্থিত? ইরাকে অবস্থিত। এবার দেখো আটষট্টি, দামেস্কো বর্তমান কোন দেশের রাজধানী? সেটা হচ্ছে আহ সেটা হচ্ছে সিরিয়ার রাজধানী। উত্তর হচ্ছে আমাদের দুই নাম্বার, ঠিক আছে, সিরিয়ার রাজধানী। তো এইভাবে পাঠ পরিচিতি থেকে আমাদের এতগুলো ইনফরমেশন যেগুলো পড়লে ইনশাআল্লাহ তোমার পরীক্ষায় ভালো একটা ফলাফল আসবে। আজকে ক্লাসটি এখানে শেষ করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।